আসসালামু আলাইকুম। রাত দশটার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। সেনাবাহিনী সবসময় জুলাই আন্দোলনে আহতদের পাশে থাকবে সেনাপ্রধান। আসুন জনগণের প্রত্যাশা পূরণের আলোচনা করি, তারেক রহমান। আ. লীগ নিষিদ্ধের দাবিতে দুই সপ্তাহব্যাপী জুলাই রিভাইজ কর্মসূচি ঘোষণা। এসএসসি পরীক্ষার পরীক্ষা কেন্দ্রের আশপাশের এলাকায় একশো চুয়াল্লিশ ধারা জারি, টানা চৌত্রিশ দিন বন্ধ কোচিং। প্রধান উপদেষ্টার চীন সফরে চুক্তি নয়, সই হবে সমঝোতা স্মারক, পররাষ্ট্র উপদেষ্টা। তিন এপ্রিল ছুটি থাকলেও যেসব সরকারি প্রতিষ্ঠান খোলা থাকবে। বিচারপতি আখতারুজ্জামানের বিষয়ে তদন্তের নির্দেশনা রাষ্ট্রপতির। পায়রা বন্দর অর্থনীতির জন্য বিষফোড়া, পরিকল্পনা উপদেষ্টা। জি এম কাদের ও তার স্ত্রীর ব্যাংক হিসাব জব্দ। সাবমেরিন কেবল কোম্পানির সব ধরনের ইন্টারনেটের দাম কমেছে দশ শতাংশ। স্বাস্থ্যের গাড়ি চালক মালিকের তেরো বছর কারাদণ্ড। এবং মোদির ঘুম হারাম করেছে ইলন মাস্কের গ্রোক, ভারতে আলোচনার ঝড়। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। জুলাই আন্দোলনে আহতরা যেন কখনো মনোবল না হারায়, বাংলাদেশ সেনাবাহিনী তাদের পাশে সবসময় থাকবে বলে জানিয়েছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। রোববার সেনা মালঞ্চে জুলাই আহতদের সম্মানে সেনাপ্রধান কর্তৃক আয়োজিত ইফতার অনুষ্ঠানে এমনটা জানান তিনি। সেনাপ্রধান বলেন, সেনাবাহিনীর পক্ষ থেকে এ পর্যন্ত চার হাজার দুশো জন আহতকে চিকিৎসা দেওয়া হয়েছে। এই সহায়তা কার্যক্রম এখনো চলমান। আহতদের আর্থিক সহায়তা দিতেও কাজ করছে সেনাবাহিনী। পাশাপাশি ব্যবসায়ী ও বিভিন্ন প্রতিষ্ঠানও আহতদের সহায়তায় এগিয়ে এসেছেন। জুলাই আন্দোলনে আহতদের উদ্দেশ্যে তিনি বলেন, আপনারা জাতির কৃতি সন্তান, আমরা আপনাদের পাশে আছি সবসময়। আপনারা মনোবল হারাবেন না। নিশ্চয়তা দেওয়া হচ্ছে আহতদের পাশে থাকবে সেনাবাহিনী, তাদের পুনর্বাসনে সহযোগিতা করা হবে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, জুলাই অগস্ট অভ্যুত্থানে জনগণের সমর্থন ছিল বলেই মাফিয়া স্বৈরাচার বিদায় করা সম্ভব হয়েছে। আসুন জনগণের প্রত্যাশা পূরণের আলোচনা করি। আজ রবিবার রাজধানীর পুরানা পল্টনের ফার্স্ট হোটেলে জাতীয়তাবাদী সমমনা জোটের উদ্যোগে আয়োজিত দোয়া ও ইফতার মাহফিলে লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে প্রধান অতিথির বক্তব্যে এই আহ্বান জানান তিনি। তারেক রহমান বলেন, জুলাই অগস্টে জনতার যে অভ্যুত্থান, রাজনৈতিক দলগুলোর সঙ্গে জনগণের সমর্থন ছিল বলেই এই আন্দোলন সফল হয়েছে। পলাতক স্বৈরাচারের মতো একজন মাফিয়া স্বৈরাচারকে বিদায় করা সম্ভব হয়েছে। এই যে জনগণ রাজপথে বেরিয়ে এসেছে, জনগণ রাজনৈতিক দলগুলোর পাশে এসে দাঁড়িয়েছে, জনগণ দল মত নির্বিশেষে সমর্থন দিয়েছে বলেই এটা সম্ভব হয়েছে। সবাই চেয়েছে একটি পরিবর্তন হতে হবে।
আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে আগামী দুই সপ্তাহ জুলাই রিভাইজ কর্মসূচি ঘোষণা করেছে গণহত্যাকারী আওয়ামী লীগ নিষিদ্ধকরণ আন্দোলন। রবিবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এ ঘোষণা দেন গণহত্যাকারী আওয়ামী লীগ নিষিদ্ধকরণ আন্দোলনের সংগঠক মুসাদ্দিক আলী ইবনে মোহাম্মদ। মুসাদ্দিক বলেন, আমরা কয়েকদিন ধরে গণহত্যাকারী আওয়ামী লীগ নিষিদ্ধকরণ আন্দোলন গড়ে তুলে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে বিভিন্ন কর্মসূচি পালন করে এসেছি। আওয়ামী লীগ নিষিদ্ধ ও গণহত্যার বিচারের দাবিতে ছাত্র জনতার মাঝে ঐক্যমত্য রয়েছে বলেই বিগত কর্মসূচিগুলোতে ছাত্র জনতা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছে। আগামী দশ এপ্রিল শুরু হচ্ছে এসএসসি ও সমমান পরীক্ষা। পরীক্ষা সুষ্ঠু, সুন্দর ও নকলমুক্ত পরিবেশে অনুষ্ঠানের লক্ষ্যে পরীক্ষা কেন্দ্রের আশপাশে একশো চুয়াল্লিশ ধারা জারি এবং চৌত্রিশ দিন কোচিং সেন্টার বন্ধ রাখার সিদ্ধান্ত হয়েছে। গত ষোলো মার্চ শিক্ষা উপদেষ্টা চৌধুরী রফিকুল আবরার মন্ত্রণালয়ে অনুষ্ঠিত জাতীয় মনিটরিং ও আইন শৃঙ্খলা কমিটির সভায় জানিয়েছেন, এবারের এসএসসি ও সমমানের পরীক্ষাকে কেন্দ্র করে রয়েছে নানামুখী চ্যালেঞ্জ। এরই পরিপ্রেক্ষিতে উনিশে মার্চ শিক্ষা মন্ত্রণালয় পৃথক দুটি পরিপত্র জারি করেছে। শনিবার ঢাকা বোর্ডের ওয়েবসাইটে পরিপত্রটি প্রকাশ করা হয়। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের চীন সফরে দেশটির সঙ্গে কোনো চুক্তি সই হচ্ছে না, তবে কয়েকটি সমঝোতা স্মারক সই হবে বলে জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা এম তৌহিদ হোসেন। রবিবার পররাষ্ট্র মন্ত্রণালয়ে এক ব্রিফিংয়ে তিনি এসব কথা জানান। প্রধান উপদেষ্টার চীন সফরে গ্লোবাল ডেভেলপমেন্ট ইনিশিয়েটিভে বাংলাদেশ যুক্ত হচ্ছে কিনা জানতে চাইলে উপদেষ্টা বলেন, আমি নিশ্চিত নই। এবার ঈদুল ফিতরে টানা নয় দিন ছুটি পাচ্ছেন সরকারি কর্মকর্তা কর্মচারীরা। ঈদের পর আগামী তিন এপ্রিল সাধারণ ছুটি ঘোষণা করে প্রজ্ঞাপন জারি করায় নয় দিনের এই সুবিধা পাচ্ছেন সরকারি চাকরিজীবীরা। তবে বৃহস্পতিবার ছুটিতেও চালু থাকবে সরকারি অনেক প্রতিষ্ঠান। রোববার নির্বাহী আদেশে ছুটি ঘোষণা করে জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে এই প্রজ্ঞাপন জারি করা হয়। তবে এ সময় জরুরি পরিষেবা যেমন বিদ্যুৎ, পানি, গ্যাস ও অন্যান্য জ্বালানি, ফায়ার সার্ভিস, বন্দরগুলোর কার্যক্রম, পরিচ্ছন্নতা কার্যক্রম, টেলিফোন ও ইন্টারনেট, ডাক সেবা এবং এই সংশ্লিষ্ট সেবা কাজে নিয়োজিত যানবাহন ও কর্মীরা এ ছুটির আওতা বহির্ভূত থাকবে। হাসপাতাল ও জরুরি সেবা এবং এ সেবার সঙ্গে সংশ্লিষ্ট কর্মীরা এ ছুটির আওতার বাইরে থাকবে। সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগের বিচারপতি মোহাম্মদ আখতারুজ্জামানের বিষয় তদন্ত করতে সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিলকে নির্দেশনা দিয়েছেন রাষ্ট্রপতি। রবিবার এ তথ্য জানায় সুপ্রিম কোর্ট প্রশাসন। রবিবার সুপ্রিম কোর্ট প্রশাসন জানায়, এর আগে সংবিধানের ছিয়ানব্বই অনুচ্ছেদ অনুযায়ী সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল বিচারপতি মোহাম্মদ আখতারুজ্জামানের বিষয়ে রাষ্ট্রপতির কাছে তথ্য পাঠায়। সেই তথ্যের নিরিখে সংবিধানের অনুচ্ছেদ ছিয়ানব্বই পাঁচ বাই বি অনুসরণ করে রাষ্ট্রপতি বাংলাদেশ সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগ বিচারপতি মোহাম্মদ আখতারুজ্জামানের বিষয়ে পূর্ণাঙ্গ তদন্তের জন্য সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিলের কাছে নির্দেশনা পাঠিয়েছেন।
পায়রা বন্দর অর্থনীতির জন্য বিস্ফোরা বলে মন্তব্য করেছেন পরিকল্পনা উপদেষ্টা ওয়াহিদ উদ্দিন মাহমুদ। তিনি বলেন, এ বন্দর সচল রাখতে প্রতি বছর দুটি ড্রেজার লাগবে, যা খরচ বাড়াবে। ওই অঞ্চলের কয়লা বিদ্যুৎ কেন্দ্রের জন্য নিয়মিত কয়লা আনতে হবে। ওয়াহিদ উদ্দিন মাহমুদ আরো বলেন, পায়রা সমুদ্র বন্দর বলা হলেও মূলত একটি বিদ্যুৎ কেন্দ্রের জন্য কয়লা আনতে এ বন্দর করা হচ্ছে। পায়রা বন্দর তো সমুদ্র বন্দর হওয়া দূরের কথা, আবার নদী বন্দরও হবে না, অনেকটা ঘাটের মতো হতে পারে, ছোট ছোট নৌযান চলাচলের উপযোগী বন্দর। এ পায়রা বন্দর প্রকল্পে অনেক অর্থ খরচ হয়ে গেছে। মাঝপথে এসে প্রকল্প বন্ধ করে দেওয়া হবে কিনা তা বিবেচনার বিষয়। তিনি আরো বলেন, প্রকল্প খরচ শুরুর আগে বা প্রকল্প নেওয়ার আগে থাকলে এই প্রকল্প নিতাম না। জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের এবং তার স্ত্রী শরীফা কাদেরের হিসাব জব্দ করার জন্য ব্যাংকগুলোকে নির্দেশ দিয়েছে জাতীয় রাজস্ব বোর্ড। রবিবার জারি করা এনবিআর এর এক চিঠি অনুসারে ব্যাংক এবং আর্থিক প্রতিষ্ঠানগুলোকে এই হিসাবগুলোর সর্বশেষ ব্যালেন্সের প্রতিবেদন জমা দিতে বলা হয়েছে। পৃথক আরেকটি চিঠিতে কর কর্তৃপক্ষ ব্যাংকগুলোকে জি এম কাদের, তার স্ত্রী, তার মেয়ে ইশরাত জাহান কাদের ও তার জামাতা অভিনেতা মাহফুজ আহমেদের সব ব্যক্তিগত ও ব্যবসায়িক হিসাবগুলোর বিবরণ সরবরাহ করার নির্দেশ দিয়েছে। ব্যাংকগুলোকে সাত কার্যদিবসের মধ্যে তথ্য জমা দিতে হবে। সাবমেরিন কেবল কোম্পানির সব ধরনের ইন্টারনেটের দাম দশ শতাংশ কমেছে। শনিবার কোম্পানির বোর্ড সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়। এর ফলে মোবাইল ইন্টারনেট ও ব্রডব্যান্ড সার্ভিস দুই ক্ষেত্রেই কোম্পানিগুলোর খরচ কমে আসবে। প্রধান উপদেষ্টার ডাক, টেলিযোগাযোগ এবং তথ্য প্রযুক্তি বিষয়ক বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈয়ব জানান, ইন্টারনেটের দাম কমানোর জন্য সরকার কাজ করে যাচ্ছে। মানুষ যেন সাশ্রয়ে ইন্টারনেট পায় তার জন্য বেশ কিছু উদ্যোগ নেওয়া হয়েছে। পাইকারি পর্যায়ে মূল্য কমানো তার মধ্যে অন্যতম। এই সিদ্ধান্তের ফলে ইন্টারনেটের আন্তর্জাতিক গেটওয়ে লেভেল সব ব্যান্ড উইথের জন্য দাম দশ শতাংশ কমে আসবে। অবৈধ সম্পদ অর্জনের মামলায় স্বাস্থ্য অধিদপ্তরের আলোচিত সাবেক গাড়ি চালক আব্দুল মালেককে পৃথক দুই ধারায় তেরো বছরের সশ্রম কারাদণ্ড দিয়েছেন আদালত। রোববার ঢাকার বিশেষ জজ আদালত ছয়ের বিচারক জাকারিয়া হোসেন আসামির উপস্থিতিতে এই রায় দেন। রায় ঘোষণার পর সাজা পরোয়ানা দিয়ে তাকে কারাগারে পাঠানোর আদেশ দিয়েছেন আদালত। জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের দায়ে তাকে দশ বছরের কারাদণ্ডের পাশাপাশি এক লাখ টাকা অর্থদণ্ড, অর্থদণ্ড অনাদায়ে তাকে আরও ছয় মাস কারাভোগ করতে হবে। তথ্য গোপনের দায়ে তিন বছরের সশ্রম কারাদণ্ড, এক লাখ টাকা অর্থদণ্ড অনাদায়ে ছয় মাসের কারাদণ্ড দেওয়া হয়েছে। কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই কে কাজে লাগিয়ে যেসব চ্যাটবট তৈরি করেছে বিভিন্ন টেক কোম্পানি, এগুলোর কাছে নানা প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করেন ব্যবহারকারীরা। কোনো একটা প্রশ্ন করার পর ইন্টারনেটে প্রাপ্ত তথ্য উপাত্ত ঘেঁটে একটা উত্তর দেয় এসব অ্যাপ। তবে উত্তর দেওয়ার সময় যদি ঠাট্টা করারও চেষ্টা থাকে এই চ্যাটবটের। বন্ধুরা যেমন মজার ছলে অনেক সময় কথার উত্তর দেয়, সেভাবে চেষ্টা করে ভারতে আলোচনার ঝড় তৈরি করেছেন ইলন মাস্কের সংস্থা এক্স এআই আর এর তৈরি করা চ্যাটবট গ্রোক।
এক্স প্ল্যাটফর্মে বিল্ট ইন সুবিধায় যুক্ত করা হয়েছে এই চ্যাটবট, অর্থাৎ এটি এক্স থেকে সরাসরি ব্যবহার করা যায়। আমাদের আগামীকাল দুপুর দুইটার শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।